ছোট লোকের বাচ্চা কি করলি কি করলি তুই এটা আরে তুই তো গরম চা আমার পায়ের উপরে পড়ে আমার পাটাই পড়ে যেত ইচ্ছে করে কাজটা করিয়েছিস তাই না এত বছর হলো আমাদের এখানে তুই কাজ করছিস কোনো কমন সেন্স নেই কোনো বুদ্ধিসুদ্ধি কিছুই নেই তুই যে এইভাবে চায়ের ট্রেটা রাখলি ভুল বসতো যদি চায়ের কাপটা আমার পায়ে পড়তো তখন কি হতো ও আমি বুঝতে পেরেছি মাঝে মধ্যে যে তোকে আমি বকা ছকা করি তার জন্য তুই প্রতিবাদ না চেষ্টা করিস তাই না ছোট লোকের বাচ্চা জানো কোথাকার আমার এখন কি মনে হচ্ছে জানিস তোর এখানে না চাকরির মেত্র আস্তে আস্তে পুরি ছে আর তোকে যে আমি বারবার বলে দিলাম যে আজকে আমাদের অফিসে নতুন মালিক আসবে আমাদের এই পুরো কোম্পানিটা উনি কিনে নিয়েছে আর উনি যদি এসে দেখে যে আমাদের কোম্পানির কোনো ডিসিপ্লিন ঠিক নেই এরকম একটা কাজের বোয়ার ব্যবহার ঠিক নেই তখন কি হবে জানিস তখন সবার সামনে ভরা মজুরি চা আমাদের অপমানিত হতে হবে তুই এটাই চাস না তুই এটাই চেষ্টা করছ বাচ্চা ম্যাডাম এই ছোট লোক ফুকিনের বাচ্চাকে বলে কোনো লাভ নেই কয়েক বছর ধরে এখানে কাজ করে দেখি একটার পর একটা ভুল করে একটার পর একটা ভুল করে কিন্তু কখনো শুধরতে পারেনি ওটাকে যে কেন এখানে রাখছে তাই বুঝি না ওই শোন তোকে লাস্ট বারের মতো ওয়ার্নিং দিচ্ছি যদি ভালোই ভালো কাজ করে সেটা থাকতে পারবি আর না হলে তোর ঘর ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিব ম্যাম এই ফকিন্নির বাচ্চাটাকে আমি অনেক দিন আগে বলেছি যে তুই আসবি কোনো একটা কাজ করবি সাবধানে কিন্তু না ও আমাদের কোনো কথাই শুনে না আপনাকে আমি বলেছিলাম যে ম্যাম মুখ সেন্স করেন কিন্তু আপনি তো আমার কথা শুনেনি দেখছেন আজকে সার আসবে সারের সামনে যদি অঘটনটা ঘটতো ম্যাম আমি বলি কি ওকে এখন বের করে দেন না হলে সার আসার সময় দেখবেন কোনো একটা অঘটন ঘটাবে হ্যাঁ আপনার একদম ঠিক কথা বলেছেন এই বুয়াটাকে আমি বারবার সুযোগ দিয়েছি অনেকবার সুযোগ দিয়েছি কিন্তু না এই বুয়ার বাচ্চা বুয়া একটুও সুদ আজকে যে কাজটা করতে যাচ্ছিলো আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত আজকের পর থেকে এই কোম্পানিতে তুই আর কোনো চাকরি করতে পারবি না তাই আমি ভালোই ভালোই বলছি এখান থেকে চলে যা কারণ নতুন মালিক এখানে আসার আগে আমি চাই তুই এখান থেকে বেরিয়ে যা বাবা তুই তুই এই জায়গায় কেন কি হয়েছে মা কি আর বাবা সাড়া দিতে যে ফুলের টপটা পড়ে গেছে তাই ম্যাডাম আমার গালে থাপ্পর মারছে আর ওনারা মুখে যাইতেছে তাই কেউ গালাগালি করছে বাবা এসব কথা বাদ দে তুই এই জায়গায় কেন এই জায়গায় কিনলে গেছ তুই মা তুমি চুপ করো তোমার সাথে আমি পরে কথা বলছি আপনার এত বড় সাহস আপনি আমার মায়ের গায়ে হাত তুলেছেন তাকে ঘর ধাক্কাতে বের করে দিয়েছেন এসবের মানে কি স্যার আপনি সব কি বলছেন আমাদের কোম্পানির সামান্য একটা কাজের বুয়াকে আপনি আপনি কোন হিসাবে মা বলে ডাকছেন আমি বুঝতে পেরেছি আপনি জাস্ট বয়স্ক মহিলা যার কারণে মা বলে ডেকেছেন কিন্তু এটা করবে না স্যার আমাদের কোম্পানির একটা রুলস আছে যদি মানুষ জানে তাহলে আপনার নামে বদনাম ছড়িয়ে দিবে প্লিজ স্যার এটা করবেন না তো শাট ইউ ননসেন্স ও বাজে কথা আমি শুনতে চাই না আমি আমার মাকে মা বলে ডাকছি আর উনি হচ্ছেন আমার গর্ভধারিণী মা আপনারা আমার মায়ের সাথেই এই ধরনের ব্যবহার করছেন আপনারা আমার কোম্পানিতে চাকরি করতেছেন অথচ আমার খেয়ে আমার পরে আপনারা আমার মাকে অপমান করছেন এত বড় দুঃসাহস আপনাদের হয় কি করে আচ্ছা আপনাদের ঘরে কি মা নেই আপনারা কি আপনার মায়ের সাথে এইভাবেই ব্যবহার করেন হ্যাঁ মানছি হ্যাঁ মানছি যে উনি এই কোম্পানিতে বিশ বছর ধরে বুয়ার কাজ করছে তার মানে এই নয় যে ওনার কোনো সম্মান নেই তার মানে এই নয় যে আপনারা তার সাথে মিসবিহেভ করবেন আমার গর্বধারিণী মা যার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি যার জন্য আপনারা আমার কোম্পানিতে জব করতে পারছেন আর সেই মাকে আপনার তুচ্ছতা ছিল বলছেন না বাবা তুই রে কি কইতেছ এই কোম্পানির মালিক তুই মানে আর এই কোম্পানি তো রুবেল হলাদারের এটা তোর লোক এমনি হ্যাঁ মা আমি যা বলছি একদম সত্যি কথা বলছি কোনো এক সময় এই কোম্পানির মালিক রুবেল হলাদার ছিল কিন্তু তার কাছ থেকে তার কোম্পানির সমস্ত রাইটস আমি নিয়েছি আই মিন এই কোম্পানিটা আমি কিনে নিয়েছি মা আমি আমি তোমার শ্রম বিথা যেতে দেইনি মা আমার জন্য যে পরিশ্রম তুমি করেছো যে কষ্ট তুমি বিশটা বছর যাবত করেছে আমি তোমার সেই স্বপ্ন পূরণ করেছি আমি আমার জীবনে সাকসেস হয়েছি আর এমন ভাবে সাকসেস হয়েছি যে তুমি আর কখনো এই কোম্পানিতে আর এই কাজ করবে না এখন থেকে তুমি এই কোম্পানির বস আর যেহেতু আমি ডিসাইড করে ফেলেছি আমার মা এই কোম্পানির বস আজকের পর থেকে আপনাদের মতো এমপ্লয়ি আমার কোম্পানিতে চাকরি করার মতো কোনো রাইটসই রাখে না আর তার থেকে বড় কথা হচ্ছে আপনার সবাই হচ্ছে না একটা অমানুষ আপনাদের ভিতরে জানোয়ার ঢুকে গেছে তা না হলে মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় কিভাবে আচরণ করতে হয় তা আপনাদেরকে এক্সট্রাভাবে বোঝানো লাগতো যাই হোক যাদের মধ্যে মনুষ্যত্ব জ্ঞান বলতে কোনো কিছু নেই যারা মানুষকে মানুষ মনে করতে পারে না আমার মাকে সম্মান করতে পারে না তাদের মতো এমপ্লয়ি আমি আমার কোম্পানি তার এক মুহূর্ত রাখবো না আই সে লিভ মাই কোম্পানি আউট স্যার কি সব বলছেন আই এম সরি স্যার আসলে আমি জানতাম না যে উনি আপনার মা আসলে আমাদের এখানে দীর্ঘদিন যাবত উনি চাকরি করছে কিন্তু আমরা কখনোই খবরটা জানিনি যে উনি আপনার মা যদি জানতাম সত্যি সত্যি বলছি ওনার সাথে কোনো মিস দিয়ে পড়তাম না ওনার গায়ে হাত পর্যন্ত তুলতাম না স্যার প্লিজ আপনি আমাদের সাথে এমনটা করবেন না অনেক বড় লস হয়ে যাবে স্যার প্লিজ একটাবার সুযোগ দিন স্যার ওয়ান মোর চান স্যার সরি আমাদেরকে ক্ষমা করে দিবেন স্যার বুঝতে পারিনি যে উনি আপনার মা আর কিভাবে বুঝবো একটা মহিলা বিশ বছর ধরে একটা কোম্পানিতে বুয়ার কাজ করে সে কি না হবে আপনার মা স্যার যাই হোক আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে আমরা চিনতে পারিনি স্যার আমাদেরকে মাফ করে দেন আর আমাদের চাকরিটা নেবেন না তাহলে আমার অনেক বড় সমস্যা হয়ে যাবে স্যার জি স্যার আই এম সরি আমি আর নেক্সট টাইম আমি কখনো করব না স্যার আমার এই ভুলের জন্য আপনি আমার চাকরি থেকে বের করে দিবেন আমাকে আমাকে যদি বের করে দেন আমি অনেক বড় প্রবলেমে পড়ে যাব লিসেন আপনারা প্রত্যেকে যদি ভুলটা আমার সাথে করতেন হয়তো আমি ভেবে দেখতাম যে আপনাদেরকে আরেকটা সুযোগ দেওয়া যায় কি না কিন্তু ভুলটা আপনি আমার মায়ের সাথে করেছেন আর মায়ের সাথে কোনো অন্যায় আমি ছেলে হিসাবে কখনোই মেনে নেব না সো কোনো রিকোয়েস্ট করে কোনো লাভ হবে না আপনাদেরকে আমি কোনোভাবেই ক্ষমা করতে পারব না আপনাদের জন্য খুবই ভালো হবে এখন এই মুহূর্তে আমার চোখের সামনে বেড়ে যান যান এই কোম্পানির মালিক হিসেবে না আমি তোর মা একই আমি খুব খুশি হয়েছি বাজার খুব খুশি হয়েছি আল্লাহ পূর্ণ করছে বাবা পূর্ণ করছে